নমস্কার, আমি পম্পা, আর আমার নতুন আজকের আর একটা বড় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বাইরে তো পড়ছে বেজায় বৃষ্টি, আর কি বিচ্ছিরি প্যাচ প্যাচে গরম। বৃষ্টি হলে কি হবে, গরম তো কমছে না। কর্তাকে বললাম রোজ ওই এক ধরনের মাছ না নিয়ে এসে একটু অন্য ধরনের মাছ নিয়ে আসতে। তাই কর্তা দেখলাম বাজার খুঁজে পেতে নিয়ে এসছে এই গুড়জাউলি মাছ। আমরা তো এগুলোকে গুড়জাউলি মাছই বলি, আপনারা কি মাছ বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এ মাছ পরিষ্কার করার তো কোনো ঝামেলা নেই, গায়ে আঁশও নেই, কিছুই না। ভালো করে দু একবার জলে ধুয়ে নিলাম। মাছগুলো ক্যানেলে বা নদীতে হয় কি না বা সমুদ্রে হয় কি না বলতে পারবো না, পুকুরে হয় না এটা আমি জানি। সে যেখানেই হোক স্বাদ কিন্তু এর অপূর্ব। যারা ভালোবাসেন বা খান তারা কিন্তু অবশ্যই জানেন, আর যারা খান না তারা কিন্তু একবার খেয়ে দেখবেন, সত্যি বলছি ভীষণ ভালো। সবথেকে সুবিধাজনক হচ্ছে কোনো কাঁটার ঝামেলা নেই, ফলে ছেলে মেয়েদেরও খেতে সুবিধা হয়। মাঝখানে একটা শিরদাঁড়ার কাঁটা আর সাইডের একটু সরু কাঁটা। যাই হোক গে, মাছগুলোকে নুন হলুদ দিয়ে আমি এখানে একটু সর্ষের মধ্যে নুন দিয়ে দিলাম, মানে সর্ষে পাউডারের মধ্যে একটু গরম জল দিয়ে এটাকে গুলে একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম। মাছটা আমি অন্যদিন আলু, বেগুন, বড়ি, ধনে পাতা এসব দিয়ে একটু ঝোল ঝোল করলেও আজ ঠিক করেছি একটুখানি শুকনো শুকনো করব, কারণ বৃষ্টির মধ্যে ওই ঝোল ঝাল খেতে ভালো লাগে না। একটু শুকনো শুকনো খাবার খেতেই আমাদের বেশি পছন্দ, বিশেষ করে আমার, আমার ছেলের। যাই হোক, মাছগুলোকে তো গায়ে হলুদ করিয়ে নিলাম, মানে ওই নুন হলুদ লাগিয়ে একটু রেস্টে রেখে দিলাম। আর আজকে মাছগুলো ঠিক করেছি সর্ষে, বেগুন এই দিয়েই ঝাল করব। তাই মাছগুলোকে সাইডে রেখে দিয়ে বেগুনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, মানে যেরকম করে আমরা ইলিশ মাছের ঝোল করলে কাটি ঠিক সেরম করে। আজকে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার না করে ভাবলাম এই মাছের রেসিপিটাই শেয়ার করি। আপনারা যত যারা খান তারা তো জানেনই, যারা খান না তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ ভালো খেতে লাগে। তারপর মাছগুলোকে সাইডে রেখে দিয়ে বেগুনগুলোকে নুন দিয়ে সর্ষের তেলের মধ্যে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজবো না, কিন্তু একটু ঝোলে দেওয়ার মতন ভেজে নেবো। বেগুনগুলো ভেজে তুলে রেখে দিয়ে মাছগুলোকে অল্প অল্প করে ভাজলাম। এই মাছের একটা সুবিধা আরও আছে, এটা কিন্তু ফাটে না। ওই পাবদা মাছটা, ট্যাংরা মাছ যেরকম ফাটে, এ কিন্তু ফাটে না। তাই হোক, আমি দুটো দুটো করে মাছ, কারণ খুব বেশি তেলে তো ভাজছি না, তাই জন্য দুটো দুটো করে মাছ নিয়ে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজারও এ মাছের কোনো প্রয়োজন হয় না। আর যদি খুব কড়া করে ভেজেও ফেলি, সে ভেজেও দেখেছি তার কিন্তু একদমই স্বাদ থাকে না। মাছটা কিন্তু ভারী অদ্ভুত স্বাদের একটা খেতে, ভীষণ ভালো। যাই হোক, মাছ ভাজা তো আমার এখানে একে একে রেডি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন আমি খুব একটা বেশি কড়া করে ভাজিনি, ওই যেরকম আমরা ভোলা মাছ টাছ ভাজি না ওরকম করেই ভেজে নিলাম। আর মাছগুলো হয় অনেক বড় বড়, কিন্তু এই সাইজটাই বেশি ভালো লাগে, মানে টেস্টটা কিন্তু বেশ ভালো লাগে।
এটা এমনও বড় হয় আমি দেখেছি দু তিন টুকরো করেও কাটা যায়, কিন্তু এই সাইজটা হচ্ছে ওই এক বেগতের থেকে একটু বড় এরকম সাইজটা। যাই হোক, মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। আমি বেশ কিছুদিন ধরে একটু কম তেলে রান্না করব সেটাই চেষ্টা করছি, তাই জন্য রান্না করতে একটু সময় লাগলেও তেলটা কিন্তু বেশি ব্যবহার করছি না। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে ওই সর্ষে বাটাটাকে আর একটু জল দিয়ে পাতলা করে নিয়ে ওই তেলের ওপরে ফস করে ঢেলে দিলাম। ব্যাস, আবার কি, রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যাবে। রঙের জন্য দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। সর্ষে যেহেতু সেই জন্য খুব বেশিক্ষণ নাড়াচাড়া তো করা যাবে না, একটু দই দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে আজকে ঘরে দই ছিল না, তাই জন্য দিলাম না। তাতেও কিন্তু স্বাদটার কোনো হেরফের হয়নি। ভালো করে একটু মশলাপাতিগুলো সর্ষের সাথে মিশিয়ে নিলাম। একটু সাইড দিয়ে ফুটফুট করে উঠতেই আরও কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ঝালটাই কিন্তু এই মাছের ঝোলটায় বেশি ভালো লাগে, সত্যি বলছি। আর একবার আমার কথা শুনে এরকমভাবে বানিয়ে দেখবেন। আর বড়ি, আলু, তারপরে কি বলে বেগুন ধনে পাতার ঝোলের রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে একবার দেখে আসতে পারেন। একটু নাড়াচাড়া করেই মানে একটু এদিক ওদিক করে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে গরম জল। এই ঝোলের তো বেশি ঝোল থাকে না এই মাছের, তাই জন্য অল্প পরিমাণেই জল দিলাম যাতে মাছটা আর বেগুনটা সিদ্ধ হয়ে যায়। ঝোল এরকম একটু ভালো করে ফুটে উঠতেই ভেজে রাখা মাছ আর বেগুন দিয়ে দিলাম। আর এই ঝোলে রান্না করার জন্য একটা বিশেষ ইনগ্রিডিয়েন্টস কিন্তু অবশ্যই যোগ করবেন। ওই যে প্রথমে একটু কম তেলে রান্না করার কারণ হচ্ছে এইটাই। প্রথমে যদি অনেকটা তেল দিয়ে দিতাম পরে কিন্তু তাহলে আর কাঁচা সর্ষের তেলটা যোগ করতে পারতাম না। মাছ বেগুন সবকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম, তারপরে ঝোলটা আবারও ফুটতে শুরু করলো। তখন দিলাম ওপর থেকে ওই ছোটো চামচের দু তিন চামচ মতন একটু সর্ষের তেল। ব্যাস, এই ঝোলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। একটুখানি ফুটিয়ে নিলাম, কারণ কাঁচা একেবারে তেলের গন্ধটাও আবার কীরকম নাকে লাগে। আর দেখুন মাছগুলো কীরকম শক্ত শক্ত হয়ে আছে। সবথেকে মজার ব্যাপার, এই মাছ কিন্তু খুব একটা সহজে ভেঙে যায় না। আর ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিয়েই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চাপা দিয়ে দিলাম। ওই এক দু মিনিট রেস্টে রাখার পরেই কিন্তু একদম ঝোল রেডি হয়ে গেল। এই এক পদের ঝোল দিয়েই কিন্তু আপনারা চাইলে পুরো ভাতটা দুপুরবেলা হোক বা রাত্রিবেলা খেয়ে নিতে পারেন। তাহলে আবার কি, এবার কড়া থেকে ঝোলটা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে এই গুড়জাউলি মাছের সর্ষে দিয়ে ঝালটা একদম রেডি হয়ে গেল।